So what's up guys, কি অবস্থা সবার? অনেকদিন ধরে ব্লগ ভিডিও করা হয় না, তো মানে কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে কোথাও যাইতে পারি নাই। সো ব্লগ ভিডিও করা হয় নাই। আজকেও সারাদিন ধরে বৃষ্টি, মানে বৃষ্টির জন্য কি বলবো, বাসা থেকেও বের হওয়া যাচ্ছিল না, এই অবস্থা। তো এখন বৃষ্টি কমছে, বিকেলবেলা তো একটু বের হলাম। আসছি এখানে পাটুয়াটেক সি বিচে, এটা হচ্ছে পাটুয়াটেক সি বিচ। তো ভাবতেছিলাম একটা লং ট্যুরে যাব, অনেক দিন ধরে লং ট্যুরে যাওয়া হয় না, তো বৃষ্টির জন্য আসলে বের হওয়া যাচ্ছে না। তো চিন্তা ভাবনা আছে আবারও একটা লং ট্যুর যাব, কোথায় যাওয়া যায় আপনারা বলবেন। তো আসলাম এখন পাটুয়াটেক বিচে। তো এ হচ্ছে পাটুয়াটেক বিচ, দেখেন। পাটুয়াটেক বিচের মেইন আকর্ষণটা হচ্ছে পাথর। এই যে দেখতেছেন, পাথর আর পাথর। বৃষ্টি একেবারে নাজেহাল অবস্থা। দেখেন চারদিকের কি অবস্থা, মানে সারাদিন ধরে বৃষ্টি, লাস্ট কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির জন্য আসলে বের হওয়া যাচ্ছিল না। মানে এই বৃষ্টিতেও পর্যটকের কোনো কমতি নাই। এই যে দেখতেছেন, বৃষ্টি হলে কি হবে, পর্যটক কিন্তু আজকেও আছে, এই বৃষ্টির মাঝে কিন্তু মানুষ ঘোরাঘুরি করতেছে। তো গাইস, পাটুয়াটেক বিচে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এখানে যেহেতু তেমন একটা ভালো লাগতেছিল না, তো এখান থেকে আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি। তো গাইস, এখন আমরা চলে আসলাম রয়্যাল টিউলিপের দিকে। তো এখানে এসে চিন্তা করলাম আজকে সাগর পাড়ে বাইকটা নামাই দেবো। অনেকদিন পরে আজকে সাগরে বাইকটা নামাচ্ছি। তো এই সাইডটা দিয়ে আমরা বাইকটা সাগর পাড়ে নামাই দিলাম। তো এখান থেকে আমরা একেবারে জেটির দিকে চলে যাব। আজকে অনেকদিন পরে কিন্তু সাগর পাড়ে বাইক নামালাম। সাগর পাড়ে বাইক নামাই না অনেকদিন হচ্ছে। সো আজকে অনেকদিন পরে বাইকটা নামাইলাম ফাইনালি। তো ওই যে দেখা যাচ্ছে, জেটিটা দেখা যাচ্ছে, আমরা একবার ওই দিকেই চলে যাচ্ছি।
তারপর এখানে এসে একটা ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সে ঘোড়া চালাচ্ছে, বললো, "ভাইয়া, একটু রেস দেবেন আমার সাথে?" তো ওর ঘোড়া নিয়ে একটু রেস দিলাম আমরা।